দেখবে বাংলাদেশ সোজা হয়ে গেছে বাংলাদেশে আর টেরা করতে পারবে না শুধু একটা দিন এক জায়গাতে সারা বাংলাদেশে কিন্তু এরকম করা যায় না সারা বছরের মধ্যে একটা দিন নির্দিষ্ট করা সারা বাংলাদেশের যত মেয়ে আছে সব রাস্তায় নামবে সব দুই জন্য না একটা দিন একটা দিন কিচ্ছু বলতে হবে না বক্তৃতা করতে হবে না শুধু রাস্তায় নামলে হয়ে যাবে শুধু রাস্তায় নাম কিন্তু এটা নিশ্চিত করতে হবে ওই দিন এতটার সময় আমরা ওইখানে উপস্থিত হব সবাই ঘরের বাইরের যত বুড়া বুড়ি যত সবাই যত মহিলা আছে বাংলাদেশে সব রাস্তা থেকে দেখবে বাংলাদেশ সোজা হয়ে গেছে বাংলাদেশ আর টেরা করতে পারবে না শুধু একটা দিন এক জায়গাতে সারা বাংলাদেশে কিন্তু যত মহিলা আছে বলবো যে ওই দিন বাই এক ঘন্টার জন্য হলেও সবাই আসবে এক ঘন্টা আমরা থাকবো মুখ খুলে বলতে হবে না যেটাই তোমরা ঠিক করো দশই ডিসেম্বর ঠিক করছো দশই ডিসেম্বরে হবে সেটাই বস একটা কাজ যদি করতে পারো যত মেয়ে সেখানে ছেলেকে জায়গা দেবে না শুধু বলা আমরা আছি আমরা আছি মুখে বলার দরকার নেই তোমাদের দেখেই তারা সোজা হয়ে যাবে তো একদম সোজা হয়ে যাবে পরে রাস্তায় দাঁড়াবার পরে তখন দেখা হবে এই কথা রইল তাহলে তোমাদের সঙ্গে যে দশই ডিসেম্বর দশই ডিসেম্বর সবাই প্রতি বছর প্রতি বছর করতে হবে কিন্তু যেটাই করো যে দিনই ঠিক করো প্রতি বছর একই দিনে একই সময় যতজন আছে যতজন আছে সব বেরিয়ে আসবে এই একটা কাজে দেখবে যে সব ঠিক হয়ে গেছে আজকে এখানে রাখি ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে তোমাদের যে শক্তি সে শক্তিটার সঙ্গে তোমরা এখন বোঝাপড়া করো কিভাবে সে শক্তিটা কাজে লাগাতে পারবে যে দায়িত্ব নিয়েছ সেই দায়িত্বর পেছনে যেন থাকো এবং যারা নতুন আসছে নতুন তোমাদের সঙ্গে শরিক হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা তারা হয়তো সুযোগ পায়নি রাস্তায় নামার তারা সুযোগ পায়নি এই জুলাইয়া অভ্যুত্থানে শরী খাওয়ার তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে এই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি আমি যদি সে সময় সেখানে থাকতাম আমি যদি তার এরকম একটা বক্তৃতা দিতে পারতাম কি সুন্দর সুন্দর বক্তৃতা করেছে আমার তো ভয় হচ্ছিল এত সুন্দর বক্তৃতার পরে আমি যা বলবো চো চলে যাবে সব এটা একটা চিন্তা করার বিষয় তোমাদের তোমাদের মায়েদের সঙ্গে তোমাদের সঙ্গে কি পরিবর্তন হয়ে গেছে না হয়নি দেখতে একরকম এখনো মায়ের সামনে দাঁড়ালি ছোট্ট মেয়ের মতো তার বুক বুকের মধ্যে মাথা গুজে রাখি সব ঠিক আছে কিন্তু মানুষ মেয়েটা গেছে ছেপে দেখতে একরকম চেহারা একরকম কথা বলে একরকম তো মানুষটা ভিন্ন